Good morning friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো বুধবার আর এখন বাজে পৌনে নটা। তো আজকে না পুরো রেনি ডে, কালকে সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর আজকে এই সকাল থেকে মেঘ করে আছে ভীষণ, কিন্তু একটু বৃষ্টিটা কমেছে। আজকে কিন্তু খিচুড়ি খাওয়ার দিন, কিন্তু আমি খিচুড়ি করব না, যেহেতু আমার ফ্রিজে মাছ আছে, তো আমি মাছের ঝাল করব আর ওল ভাতে দেব। তো আজকে এই রান্না করব। কিন্তু আজকে আমার মানে দুপুরবেলায় এক জায়গায় যাওয়ার কথা আছে, কিন্তু সঠিক করে বলতে পারছি না যাওয়া হবে কি না। ওই যে বললাম বৃষ্টি হচ্ছে, তো পরে আবার বৃষ্টি হবে কি জানি না, কিন্তু আকাশে তো প্রচণ্ড মেঘ আছে, মনে হয় বৃষ্টি হবে। তো কি করব জানি না, যাব কি না, ওই জন্য সঠিক করে আপনাদেরকে বললাম না। কিন্তু এখন আমাকে রান্নাটা করতে হবে, তাহলে চলুন রান্নাটা আমি তাড়াতাড়ি সেরে ফেলি। এই যে দেখুন, এখানে আমার ভাত রান্না হয়ে গেছে, আর এখানে আমি প্রেসার কুকারে ওল সিদ্ধটা আমি বসিয়েছিলাম, হয়ে গেছে এটা। আর এখানে মাছে নুন হলুদ মাখানো আছে। আর এখানে নিয়েছি সবজি, মাছের ঝালের জন্য এই সবজি কেটে নিয়েছি, বেগুন আর আলু। আর এখানে নিয়েছি মাছের ঝালের জন্য এই টমেটো, পেঁয়াজ, রসুন, আদা। আর এটা দেব ওল ওল সিদ্ধতে, মানে পেঁয়াজ আর লঙ্কা। তো ওল সিদ্ধ কিভাবে আমি রান্না করি এটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো এখানে আমি কড়া জেলে দিয়েছি আর সর্ষের তেলও এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। এই পেঁয়াজটাকে এবারে একটু হালকা ভাজা ভাজা করবো আমি। হালকা ভাজা ভাজা করে নিয়েছি, এবার এর মধ্যে আমি ওলটা দিয়ে দেব। ওলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব এইভাবে।
তো এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে একটু টেস্টটা ভালো হয়, আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে একটু টেস্টটা ভালো আসে। তো এবারে এই ওলটাকে একটু ভালো করে শুকনো করে নিলেই, মানে নেড়ে চেড়ে ভালো করে শুকনো করে নিলেই তৈরি হয়ে যাবে ওল সিদ্ধ। দারুণ লাগে এইভাবে করে খেয়ে দেখবেন। এবারে আমি মাছটা ভেজে নিয়ে মাছের ঝালটা চাপিয়ে দেব।
Good afternoon. এখন কটা বাজে বলুন তো? এখন বাজে দুটো পঁচিশ। তো আমি স্টেশনে চলে এসেছি, বাড়িতে আপনাদের সাথে আর কথা বলতে পারিনি। তো ট্রেনের টাইম হয়ে গেছিলো, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আর আজকে আমরা যাচ্ছি ওই যে নতুন বাড়ি গৃহপ্রবেশের কথা আপনাদেরকে বলেছিলাম না, তো এই নতুন বাড়ি গৃহপ্রবেশের জন্য আজকে আমরা সিংহাসন কিনতে যাচ্ছি। তো দেখি কি সিংহাসন কিনি না কিনি, তো আপনারা সঙ্গে থাকবেন। আর এই মাস্ক পরে বেশি কথা বলতে পারছি না, তো এখন এই পর্যন্ত থাক, তো পরে আবার কথা বলছি, চলুন।
তো আমরা বাড়িতে চলে এসেছি, তখন বাড়িতে ফিরলাম তখন বাজে পৌনে দশটা। তো তখন বাড়িতে ফিরলাম, তারপরে এসে স্নান টান করলাম, করে খাওয়া দাওয়া করলাম, তারপরেই আপনাদের সাথে কথা বলতে বসেছি। তো সিংহাসনের দোকানে না একদমই আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, তার কারণ ঝমঝম করে মানে বৃষ্টি পড়ছিল। তো ট্যাক্সির মধ্যে করে নিয়ে যাচ্ছিলাম, নতুন ফ্ল্যাট বাড়িতে আমরা রেখে এসেছি সিংহাসনটা। তো আপনাদেরকে পুরো এটা দেখাতে পারলাম না সিংহাসনটা, তো খুলে খুলে নিয়ে যাওয়া হয়েছিল ট্যাক্সিতে করে, তো ওই ওইটুকু একটু দেখাতে পারলাম। আর আবার তো পুজোর সময় দেখাবো অবশ্যই, তখন ভালো করে আপনারা দেখে নেবেন। তো এখন দেখাতে পারলাম না। আর এত প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, মানে যখন বেরোলাম তখন কিন্তু পরিষ্কার ছিল, তারপরে মানে কিছুটা রাস্তা যাওয়ার পরেই আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমাদের খুবই প্রবলেম হয়েছে, তো কি কর কি আর করা যাবে, তো এই করে নিয়ে যাওয়া হলো যা হোক করে। তো আমাদের ওখানে রেখে আসা হয়ে গেছে। আর আজকে আর বেশি কথা বলতে পারছি না, আর এমনি টায়ার্ড লাগছে, আর ট্রেনে প্রচণ্ড ভিড়ও ছিল আসার সময়। তো ঠিক আছে, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। Good night and tata.